জানি না। চলে কিন্তু আমাকে একদিন যেতেই হবে, কারণ এটা একটা অভিনয়ের মঞ্চ, আমাকে ছেড়ে দিতে হবে একদিন। আমার অভিনয় শেষ হয়ে গেলে আমাকে ছেড়ে দিতে হবে অভিনয়ের মঞ্চ। গাছের হলুদ পাতা ঝরে যাবে, কচি পাতা আবার বেরোবে। চারিদিকে একবার মিলিয়ে নেন জগৎটাকে। তাই মৃত্যুর ভয় করে কোনো লাভ নেই, কারণ মৃত্যু আসবে, একে ভেবেও কোনো লাভ নেই। দেখুন, আমাদের এই শরীরটা কেবলমাত্র নষ্ট হয়, আত্মার কিন্তু কোনো মৃত্যু নেই। শাস্ত্র কি বলছে জানেন? বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরো অপরাণি, তথা শরীরানি বিহায় জীর্ণান্যানি সংয়াতি নবানি দেহী। গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের 22 নম্বর শ্লোকে বলছে, অর্জুন যখন বুঝতে পারছে না, মধুসূদন বোঝাচ্ছে, কি বলছে? বাসাংসি জীর্ণানি, বয়াকার দন্ত্য স, বাস মানে হচ্ছে পোশাক। যেমন আমরা যে পোশাক পরি, যখন জীর্ণ হয়ে যায়, শীর্ণ হয়ে যায়, আয়ু কমে যায়, পোশাকের যখন আয়ু কমে যায়, তখন পোশাক ছিঁড়ে যায়। আমরা সেই পোশাক ফেলে দিয়ে নূতন বস্ত্র ধারণ করি। বাসাংসি জীর্ণানি যথা বিহায়, বিহায় শব্দের অর্থ হচ্ছে ত্যাগ করা। পোশাক যদি জীর্ণ হয়ে যায়, তো যেমন ভাবে আমরা ফেলে দিই, ঠিক সেই রকম ভাবে আত্মাও এক শরীর ত্যাগ করে অন্য শরীরে চলে যায়। তথা শরীরানি বিহায় জীর্ণান্যানি সংযাতি নবানি দেহী। ঠিক সেই রকম ভাবে আমাদের এই আত্মাও আমাদের জীর্ণ শীর্ণ শরীর ত্যাগ করে অন্য শরীরে চলে যায়।